হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল Saraswati vlogs. আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি জ্যোতি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, বেশ কিছুটা সময়ের আনন্দের মুহূর্ত, তো আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে thank you so much. আজকের ভিডিওতে আছে বৃষ্টি ভেজার কিছু মুহূর্ত। বাইরে আছে প্রচুর বৃষ্টি। হঠাৎ করে মিস্টার কে আমাকে বলল যে চলো আজকে একটু বৃষ্টি ভিজে লং ড্রাইভ। লাস্ট কবে বৃষ্টি ভিজেছি আমার ঠিক মনে নেই, যেহেতু আমাকে ডক্টর না করেছে বৃষ্টিতে ভিজতে, এই জন্য মিস্টার কে আমাকে কিছুতেই বৃষ্টিতে ভিজতে দেয় না। কিন্তু জানি না হঠাৎ করে বলল যে চলো একটু লং ড্রাইভে যাওয়া যাক। তো ডানলপ থেকে সোজা বেরিয়ে পড়লাম খড়িবাড়ির উদ্দেশ্যে। প্রচুর বৃষ্টি, যা মজা হচ্ছে না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তোমরা কি এইভাবে কখনো ভিজে ভিজে লং ড্রাইভে গেছো? অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি, এই জন্য ক্যামেরাটা একটু ঘোলা টাইপের হয়ে গেছে। তো দাঁড়ালাম একটা দোকানের সামনে, এখানে দেখছিলাম বেশ গরম গরম চপ, বেগুনি, পেঁয়াজি ভাজা হচ্ছে। এখান থেকে মিস্টার কেক কয়েকটা চপ খেয়েছে, বাট আমি সবসময় চপের সামনে থাকি বলে আমার সেরকম চপের প্রতি ইন্টারেস্ট নেই, কিন্তু পুরো ভিজে কাকসে নেন, তার জন্য একটা গরম দেখে পেঁয়াজি নিয়ে নিয়েছি, কারণ এটা একটু ঝাল হয়। তো যে কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। তো এখান থেকে এবার আমি বেরিয়ে পড়লাম খড়িবাড়ির উদ্দেশ্যে। আর খড়িবাড়িতে আছে আমার বন্ধু। খড়িবাড়ির অর্ধেক জায়গায় আছে কিন্তু আমার বন্ধুর। দেরি না করে বন্ধুকে ফোনটা করেই ফেললাম যে ভাই আমি কিন্তু বৃষ্টি ভিজে লং ড্রাইভে তোর এখানে আসছি, তো তুই রাস্তার দিকে দাঁড়া, কারণ আমি খড়িবাড়িতে এসেছি, ও যদি এটা জানতে পারে পরে এই নিয়ে আমার সাথে ঝগড়া করবে। এমনি ও মেয়েদের মতো ঝগড়া করতে ভালোবাসে। খড়িবাড়িতে আসার সাথে সাথেই বন্ধুর সাথে দেখা করে বন্ধু চা ধরিয়ে দিল আমাকে আর মিস্টার কেকে। তো আমি বললাম ভাই বৃষ্টিতে আমাকে দেখতে ভালো লাগছে তো? তো আমাকে বললো ভাই এদিকটায় তোর মুখটা কালো আসছে, তুই একটু এপাশে দাঁড়া। তারপর আমি আবার উল্টো দিকে ঘুরে দাঁড়ালাম। তো বললাম এবার ঠিক আছে তো? বন্ধুর একটা অফিসিয়াল কাজ আছে, এই জন্য বন্ধু আমাদের সাথে লং ড্রাইভে যেতে পারবে না। সমস্যা নেই, এমডি ভাই ছিল, এমডি ভাই আমরা তিনজন মিলে চলে গেলাম সোজা লং ড্রাইভে।
দিদি, শাহরুখকে দরকার নেই, আমি আছি তো, তোমার ভাই। আমরা তিনজন মিলে এবার যাব লং ড্রাইভে।
এতটা বৃষ্টিতে ভিজেছি যে শরীরের মধ্যে পুরো কাঁপানি শুরু হয়ে গেছে, কিন্তু বেশ মজা লাগছে সত্যি। মানে আমার লাইফে প্রথমবার এতটা লং ড্রাইভে, তাও আবার বৃষ্টি ভিজা, মানে জাস্ট কতটা আনন্দ লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এতটা বৃষ্টি হচ্ছে যার কারণে পুরো ক্যামেরা কিন্তু ঘোলা হয়ে গেছে। আর আমি এদিকে এমডি ভাইকে বলছি একটু তাকা আমার দিকে। তো মাঝখানে আমরা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম যে একটু ভিডিও বানাবো। তো তার জন্য একটু হেঁটে যাচ্ছিলাম। এমডি ভাইকে বললাম ভাই চলে আয়,
আসছি দিদি, আসছি আসছি, চলো চলো।
তো দুজন মিলে একটু নাচানাচি করলাম, রিলস বানাইনি, জাস্ট এমনি একটু আনন্দ করছিলাম। বেশ বৃষ্টি ভিজে যে কী মজা লাগছিলো সেটাই দেখাচ্ছিলাম। মিস্টার কে এগুলো পছন্দ করে না, যে কারণে ওর সাথে এগুলো হয় না। তো যাই হোক, অনেক নাচানাচি করার পরে সোজা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। গা দিয়ে পড়ছে টপ টপ করে জল আমাদের তিনজনের, তার মধ্যে ঢুকেছে এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে বললো কোনো সমস্যা নেই, আপনারা আসুন। তো রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর ছিল, আর কেউ ছিল না, যেহেতু প্রচুর বৃষ্টি বাইরে, আমরা তিনজনই ছিলাম এখানে। তো এখানে আমি মেনু কার্ডে দেখছিলাম যে কী কী অর্ডার করা যায়। আর এমডি ভাইকে বললাম ভাই তুই একটা কাজ কর, শাহরুখকে একটা ফোন করো, যদি এখানে আসতে পারে তাহলে খুব মজা হবে। কিন্তু বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে জানি না ও আসতে পারবে কি না। তো মেনু কার্ড দেখছি কি অর্ডার করব।
আমি একটু মেনু কার্ডটা দেখি এখানে কি অর্ডার করা যায়। তো এখানে চলে আসলো মোমো, একটু চাটনি লাগিয়ে মুখে চালান করে দিলাম। ওয়াও, সেই স্বাদ।
এখানে আমিও মোমো নিয়ে নিয়েছি, আর মোমোর যে স্যুপটা ছিল সেটা শাহরুখ নিয়ে নিয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে thank you so much. তো তার সাথে আমরা নিয়েছিলাম চিকেন চাউমিন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আমাদের দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।